Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8টা, কত বাজে? 8টা 20 বাজতে যাচ্ছে। তো যে দেখো আজকে উঠিনি, কালকে সাত সকালে উঠে পড়েছে। আজকে জানে যে উঠেই পড়তে বসতে হবে, উঠেই আগে জিজ্ঞাসা করবে মাম্মা পড়তে বসাবা? আরে হ্যাঁ পড়তে বসাবো না মানে কালকে দেখেছে রান্না বান্না করবো, টাইম হবে না সকালবেলা, তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে দেখেছে পড়তে বসতে হবে, এখনো উঠিনি। বলছি ওর বাবা পড়তে বসবে কখন, আমার সকালে খাবার টাবার বানাবো, রান্না বান্না করবো। তা ও দুধ ফোটানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি উঠেছি কটায়, ওই 7:30। ঘুম তো ভেঙে যায়, সে ভোরবেলায় ঘুম ভেঙে যায় আমার, ঘুম হয় না ঠিক মতো। দিয়ে উঠেছি বিছানা থেকে, উঠেছি 7:30 7:45। দিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে চাটা খেলাম, তোদের পাপা চা খেলো, আমি খেলাম। আর ওদিকে দুধ পুরো ঠান্ডা জল হয়ে গেলো, আবার খাওয়ানোর সময় একটু গরম করে নিতে হবে। আখরোট বাদাম ভিজিয়ে দিয়েছি। আর ওদিকে ওই যে জামা প্যান্ট পরাচ্ছে তোজোকে। এই তোজো ড্রামা না করে উঠে পড় বাবু, দুধ টুধ খাবি আবার পড়তে বসবি। তো ওদিকে দেখি আমি বিছানাটাও উঠে যাক, বিছানাটা গুছিয়ে নেবো, দিয়ে তারপরে তোজোকে নিয়ে পড়াতে বসাবো, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে আবার সকালে খাবার বানাবো। আজকে দেখি ব্রেড স্যান্ডউইচ বানাবো। হচ্ছে তোমার ওর পড়াশোনা ছাড়িয়ে দিচ্ছি, ও থাক, ওর 1-2 ঘন্টা পড়তে গেলেই ওর ইয়ে হয়ে যায়। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো, কি করি না করি। আর কালকে প্যারেন্টস মিটিং ছিল তো স্কুলে, ওই জন্য কালকে স্কুল ছুটি ছিল, নয়তো ফার্স্ট স্যাটারডেতে ছুটি থাকে না, হয়তো সেকেন্ডটায় আবার ক্লাস করে দেবে, না করে দিলেই ভালো। এখন পরীক্ষা চলে আসছে, 27 তারিখ থেকে ওর ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো এখন সব রিভিশন চলছে, আর আমিও বাড়িতে করাচ্ছি সব। কালকে হচ্ছে সোমবার, কালকে তোমার ইয়ে আছে হিন্দি গ্রামার আর কম্পোজিশন টেস্ট আছে কালকে। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো, কি করি না করি ওইগুলোই করাবো। কম্পোজিশন এত বেশি, 6টা করে কম্পোজিশন, 6 লাইন করে এক একটাতে লিখতে হবে। আমি সব 5টা তো করিয়ে দিয়েছি, 6টায় তো 6টা করার দরকার নেই, 5টা করিয়ে দিয়েছি। আর 4টে করালে ধরো দুটো যদি আবার ওই দুটোই দেয়, সেই জন্য 5টা তো করতেই হবে। তো ম্যাডামকে বললাম যে সিলেবাস অনেক বেশি, হিন্দি ইংলিশ ম্যাথস এগুলোর সিলেবাস অনেক অনেক বেশি, কম্পিউটার জিকে আর হচ্ছে কি বলে ইভিএস এর 6টাই শুধু চ্যাপ্টার চ্যাপ্টার, আর কিছু অন্য এক্সট্রা নেই। আর হিন্দিতে ইংলিশে গ্রামার আছে, কম্পোজিশন আছে, তারপর আবার ওই স্টোরি গল্প এসব আছে হিন্দিতে, বাবা অনেক কিছু। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখানে এই যে দুধটা ঠান্ডা হয়ে গেছে, দুধটা আবার খাওয়ার সময় গরম করে খাওয়াতে হবে। আর এই যে এখানে আখরোট বাদাম ভিজিয়েছি, আখরোট নেই, আখরোট বাদাম শেষ হতে যাচ্ছে, আনতে বলতে হবে। এই বাবু উঠেছিস নাকি? তো এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম,
তো মামা নিয়ে এবার পড়াতে বসাবো।
দেখেছো বলছে মাম্মার নিয়ে নাকি পড়াতে বসাবে, এত দুষ্টু।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আমি এখন যাবো বাইরে, দিয়ে তারপরে মামা নিয়ে পড়তে বসাবো, দিয়ে তারপরে আমি ল্যাপটপ চালাবো,
ল্যাপটপে কি করবা সেটা বলো।
ল্যাপটপে প্রিন্ট করবো, ল্যাপটপে।
12 তারিখে ওর কম্পিউটারের প্র্যাকটিক্যাল আছে, ওই জন্য প্র্যাকটিস করে নেবে, পড়ে টরে নিয়ে খেয়ে টেয়ে নিয়ে তারপরে।
আরে কালকে আছে 11 তারিখ আছে।
হাট, কালকে কি, কালকে 10 তারিখ না, 11-12 তারিখে হবে, তোরটা 12 তারিখে হবে, বুঝতে পেরেছিস? আর 11 তারিখে ওই নোটবুক সব জমা নেবে, সবগুলো নিয়ে যাবি।
চলো দুধটা খেয়ে নিক, দিয়ে তারপরে পড়তে বসবো। ও সারাদিন ওই ব্যাট বল, ওই দেখি এক হাতে ক্যাচ ধরো, ওইখানে মেরে, ওই দিকটা মেরে, এক হাতে দারুণ ক্যাচ ধরে। হ্যাঁ প্র্যাকটিস করে না, আস্তে করে, অত জোরে করলে হবে না, আরামসে কর দেখ। ওরে না, আস্তে, অত উপরে তুললে তুই পাবি না কি ঠাই, একটু নিচের দিকে কর।
আমি পাই।
ফটো নষ্ট হয়ে যাবে, ফটো নষ্ট হয়ে যাবে। পরো আজকে আর লিখতে দেবো না, আজকে ধরবো আর বানান লিখতে দেবো সব, কেননা সেই যে কালকে না, কালকে সন্ধ্যেবেলা না বাবা, না পরশু দিন, পরশু দিন সন্ধ্যেবেলায় যেতে।
কালকে।
কালকে নাকি? কালকে কি করে, কালকে এগুলো করেছিস? কালকে তো হিন্দি গ্রামার লিখতে দিয়েছিলাম, এটা পরশু দিন করিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও,
এই যে বিদ্যালয়কা প্রথম দিন, 6 লাইন, এই যে এগুলো 4টে 5টায় ওর মুখস্থ ছিল, তার মধ্যে 4টে লিখতে দিয়েছিলাম আর একটা ধরেছিলাম, একটা বিদ্যালয়কা প্রথম দিন, একটা শিক্ষা, 6 লাইন করে লিখতে হয়। জল বাঁচাও জীবন বাঁচাও।
হাতের লেখা দেখেছো কি সুন্দর?
সুন্দর তো, এরকম সুন্দর করে স্কুলে লিখবা। মেরি দিনচর্যা, যে 4টে লিখতে দিয়েছিলাম। আর কালকে হিন্দি গ্রামারের এই যে সন্ধ্যেবেলা টেস্ট নিয়েছিলাম, সংযুক্তাক্ষর, সর্বনাম, ক্রিয়া, এইটুকুটুকু বয়সে কত কিছু। তারপরে কি লিঙ্গ, পশু পক্ষীয় কি বলিয়া, বিশেষণ, বিলোম শব্দ,
लिंग का अर्थ है पुरुष और पापा के बीच में।
আর অনেক শব্দ কে লিয়ে এক শব্দ, এগুলো সব সন্ধ্যেবেলা কালকে দিয়েছিলাম লিখতে, সব ঠিক করেছে। এই স্কুলে দেখ, স্কুলে তুই বাড়িতে ঠিক করিস, স্কুলে একটু আধটু তুই মাত্রাতে গড়বড় করিস, বাড়িতে দেখ সব ঠিক করেছিস, শুধু দুটো বানান কালকে ভুল করেছিল এতগুলোর মধ্যে, তাছাড়া সব ঠিক করেছিল।
मेरी माँ
এই হচ্ছে সিলেবাস, ইংলিশের সিলেবাস দেখো বাবা, পোয়েমও তো আছে বাবু, দুটো করে তিনটে করে স্টোরি, আবার দুটো করে পোয়েম, আর গ্রামারে এত কিছু, আবার কম্পোজিশন 6টা, আবার আনসিন প্যাসেজ।
विद्यालय
ওই আনসিন প্যাসেজগুলো যখন করাবো ঠিক করে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
इंग्लिश का पेपर हो ही গেছে না,
হিন্দি আর ইংলিশের না না ফাইনাল তো হবে না, এগুলো তো রিভিশন চলছে। হিন্দিতেও প্রচুর, 4টে, হিন্দিতে তো আবার 4টে চ্যাপ্টার বা আবার 4টে স্টোরি, আর ইয়ে দুটো পোয়েম।
তো ফাইনাল এটা। আর দেখো 1 to 100 spellings লিখতে দেবে ফাইনালে।
ঠিক আছে তুই এখন পড়। এই 3 দিন তোর একদিন করেই ছুটি আছে, শুধু হিন্দির আগে দুদিন আছে, ইংলিশের আগেও দুদিন দেওয়ার দরকার ছিল, ম্যাথের আগেও দুদিন দেওয়ার দরকার ছিল ছুটি। জিকেতে এত চ্যাপ্টার হলে কি হবে, জিকেতে কোশ্চেন খুব কম না, ছোটো ছোটো মানে অল্প কটা করে কোশ্চেন, আর এগুলো এক একটা চ্যাপ্টারেই কত করে কোশ্চেন। ইভিএসআই ভালো, 6টা চ্যাপ্টার, তাছাড়া এগুলোর কত কিছু, এতেও 6টা কম্পোজিশন, এতেও হচ্ছে তোমার আনসিন প্যাসেজ দেবে।
मैं माता पिता मुझे विद्यालय छोड़ने गए। मैं पहले दिन विद्यालय थोड़ा बहुत मेरी कक्षा पहली मंजिल पर।
আইসিটিতে কম আছে, 4টে চ্যাপ্টার না, ড্রয়িংয়ে অনেক আছে, ড্রয়িংগুলো ভালো করে করবি, অনেক কঠিন কঠিন ড্রয়িং, তুই ড্রয়িংয়ে খুব কাঁচা। এই যে কোনটায় কত মার্ক আছে সব এখানে, এই যে
भारत के राष्ट्रीय ध्वज को तिरंगा के नाम।
বলো বিদ্যালয় কা প্রথম দিন।
मैं विद्यालय के प्रथम दिन के लिए रोमांचित था। मैं सुबह जल्दी उठ गया। मेरे माता जी ने मुझे स्कूल की पोशाक पहनाई। मेरे पिताजी मेरे लिए एक नया स्कूल बैग लाए। मेरे माता पिता मुझे विद्यालय छोड़ने गए। मैं पहले दिन विद्यालय समय पर पहुंचा। मेरी कक्षा पहली मंजिल पर थी।
ঠিক আছে, হয়ে গেল এটা ডান, 6 লাইন ডান। তারপরে বলো শিক্ষাটা বলো, শিক্ষাটা বলো।
अभ्यास शिक्षा। विद्यालय को शिक्षा का मंदिर कहा जाता है। हमारी शिक्षा की शुरुआत हमारे घर से ही होती है। शिक्षा हमें सही और गलत का ज्ञान करती है। शिक्षा हमें अपने सपनों का साकार करने में मदद करती है। समाज में सम्मान पाने के लिए शिक्षा बहुत जरूरी है।
ঠিক আছে, 6 লাইন ডান। এবার বলো জল বাঁচাও জীবন বাঁচাও। এই বইটা তুই একদম ছিঁড়ে খেয়ে ফেলেছিস তো,
जल मम्मा এগুলো আমি পড়িনি, তাও আমার মুখস্থ।
পড়িসনি? কাল পরশুদিন লিখলি না, পড়িসনি, এখন পড়িসনি? জল বাঁচাও জীবন বাঁচাও বলো।
जल हमारे जीवन का आधार है। इसके बिना धरती पर जीवन असंभव है। पृथ्वी पर जल का मुख्य स्रोत वर्षा है। जल हमें तालाब, कुओं, नदियों तथा समुद्र से मिलता है। हमें जल को दूषित नहीं करना चाहिए। हमें जितनी जरूरत हो उतना ही जल प्रयोग करना चाहिए।
সব বানান লিখতে দেবো। ও বাড়িতে যখন লিখতে দিই সব ঠিক করে, একটা আড্ডা বানানো ভুল করে না, কিন্তু স্কুলে
अरे जल रंगीन तथा स्वाधीन होता है।
7টা বলে দিয়েছিস। ঠিক আছে, এবার বল রাষ্ট্রীয় ধ্বজ, এটা বল।
भारत के राष्ट्रीय ध्वज को तिरंगा के नाम से जानते हैं। भारत के राष्ट्रीय ध्वज तीन रंगों से मिलकर बना हुआ है। भारत के राष्ट्रीय ध्वज में केसरिया, सफेद और हरा रंग है। सफेद रंग सत्य और शांति का प्रतीक है। हरा रंग आस्था और वीरता को दर्शाता है।
লাস্টেরটা। আর এই যে এখানে তোজোকে পড়ানো হয়ে গেছে, আর ও হচ্ছে কম্পিউটারের প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করছে ওর তোজোর বাবার ল্যাপটপে। কম্পিউটারের পার্টস, তারপরে পতাকা, আরও সব কী সব করিয়েছে, হার্ট, আর্থ, ওগুলো সব করছে। এটা তোজোর পাপারটা। আর তোজো বললো মুড়ি খাবে, আমি বলছি মুড়ি খেয়ে পেটে থাকে, বলছে না মাম্মা তুমি খাও, আমার ভালো লাগে, আমি মুড়ি খাবো। আর এই যে এই দুটো আমার, আর ওটা তোজোর পাপারটা। ও শসা পেঁয়াজ ওইসব কিচ্ছু নেয় না, ও শুধু মেয়োনিজ আর সস দিয়ে গ্রিল করে দিই বাস।
আর আমার এই যে আমি সব কিছু দিয়েছি, টমেটো, পেঁয়াজ, শসা, সস, মেয়োনিজ। চিজটা দিই না, চিজটা আমার ঠিক অতটা ভালো লাগে না। চিজও আছে কিন্তু চিজ দিইনি। তো জোরে এই যে শসা কেটে নিয়েছি, একটা শসাই কাটলাম, আমি নিলাম, আর ওর জন্য রেখেছি, ও খেয়ে নেবে ওখানে। আর ও পেঁয়াজ দিতে বললো মুড়িতে, পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে, ওই দিয়ে মাখিয়ে দেবো, খাবে। আর এই যে কম্পিউটারের পার্টস করছে, এটা কি করেছিস? বাহ, সিপিইউ, বাহ ভালো করেছিস তো। কিবোর্ড করেছে, ওই যে মনিটর করেছে, সব করো। মাউস করেছো? মাউস?
মাউস তো করেছি সাইডে।
আচ্ছা হ্যাঁ, ওই তো সাইডে মাউসও করেছো। এটা দেবে, ভালো করে করো, ঠিক আছে? চলো আমি ওদিকে মুড়ি মাখিয়ে দিতাম, বললাম ব্রেড ইয়ে খা, ব্রেড স্যান্ডউইচ না খাবো না, মুড়ি খাবে।
আরে মাম্মা, ওইটা টাইম লাগবে।
আচ্ছা টাইম লাগবে, ওটাই তো তাড়াতাড়ি হবে, মুড়ি তো অল্প অল্প করে খেতে গিয়ে টাইম লেগে যাবে। এই যে তোজোর পাপার দুটো হয়ে গেছে, এবার আমারটা করে নিই। আর তোজোর মুড়িটা মাখিয়ে দেবো, এটা আগে দিয়ে দেবো, দিয়ে তারপর তোজোর মুড়ি মাখাতে দিয়ে দেবো। ব্রেডগুলো ওপরটা একটু কেমন মতো ফুটো ফুটো আছে, ব্রেডটাও তো ভালো না কোয়ালিটি। চলো তো এই যে আমারটা এখানে হচ্ছে, এটা তোজোর পাপা। আর এই যে তোজোর মুড়ি মাখিয়ে দিলাম, মুড়ি বেশি মাখানো হয়ে গেছে, এতগুলো খেয়ে উল্টে দেবে ওখানে। আনলাম যা পারিস খা, তারপরে খেয়ে নেবো ওখানে। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, চানাচুর, সর্ষের তেল, বিট লবণ, আর এই যে শসা কেটেছিলাম, একটু বিট লবণ দিয়ে দিয়েছি। তত শসা খেতে খুব ভালোবাসে, গরমকাল আসছে, আবার গরমকাল পড়লে রোজ শসা দই খাবে তখন। এই যে এখানে ও খাচ্ছে, তোজো খাচ্ছে ঘরে, আর আমি এখানে খেয়ে নিই। তাড়াতাড়ি খেয়ে নে।
ল্যাপটপটা আইফোন।
খাবে খাবো,
না না, নিচে দাঁড়িয়ে খাবো।
পড়ে যাবে কিন্তু, মুড়ির বাটি পড়লে সব ছিটিয়ে যাবে।
না না, থাক না।
মুড়িও নাকি হাত দিয়ে খেতে পারে, ওখানে বড় হলে পরে চাউমিন মুড়ি খাবে নাকি?
তোমরা হাতে খেতে পারতে ছোটবেলায়? খেতে পারতে?
তো আজকে রান্না হবে মাটন। ও মাটন নিয়ে এসছে, তো আগে দেখি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে, আজকে মাংসটা বেশ ভালো আছে, চর্বি চর্বি মাংস, এই চর্বি মাংসটাই বেশ ভালো লাগে। হাড়ও আছে, চর্বিও আছে, মেটেও দিয়েছে, তো যে মেটে খেতে খুব ভালোবাসে।
এখানে এই যে সব কাটাকুটো করে রেডি করে নিলাম সব একবারে। আমি যখন কি বলতো কাটাকুটো করতে বসি একবারে বাটিতে জল নিয়ে বসি, নয়তো সেই পরেও আবার ধুতে হবে। পেঁয়াজ ধরো ধুয়েই কাটতে হয়, আদা রসুন লঙ্কা টঙ্কা সব, টমেটো লঙ্কা সব ধুয়ে একবারে কেটে নিয়েছি। আর এই চর্বিগুলো আর দিইনি, ওর মধ্যে লবণ হলুদ আর তেল দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি মাংসটা। 3টে সিটি দিলাম, কারণ কাঁচা মাংস তো, সেই জন্য 3টে সিটি দিয়ে নিলাম। আর এই যে কালকে শুক্তো করেছিলাম, ফ্রিজ থেকে বার করলাম, পরে গরম করে নেবো। অনেকটা আছে, দুবেলা হয়ে যাবে। আর পেঁয়াজ কলি আলু, এই যে মাংসের আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কলি আলু জলটা ঝরাতে দিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তো এখানে এই যে মাংসটা চাপিয়ে দিলাম। আলুটাই ভাজতে ভুলে গেছিলাম, আবার এই কড়াইতে দিয়ে আলুটা ভাজতে দিলাম। পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি অলরেডি, তখন মনে হচ্ছে না আলুই তো ভাজিনি, ওই কড়াইতে দিয়ে দিলাম একবারে। ভেবেছিলাম এই কড়াইতেই পেঁয়াজ কলি আলু ভেজে তারপরে মাংসটা চাপাবো। ওদিকে আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি তেল টেল দিয়ে। রান্না বান্না কমপ্লিট, শুধু এখানে ভাতটা হচ্ছে। আর ওদিকে তোমার মাংস নামিয়ে নিয়েছি, পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, শুক্তো সে কি বলছি ফুটিয়ে নিয়েছি, আর বাসনগুলো মেজে নিলাম একবারে। এবারে শুধু কিচেনের উপরটুকু সব পরিষ্কার হয়ে গেছে, ভাতটা আর একটুখানি হবে, একবারে ভাতটা নামিয়ে নিই। ওদিকে একটুখানি সামান্য হবে, ভাতটা নামিয়ে নিয়ে ওদিকে গিজার চালিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে তোজোকে স্নান করি, আমি স্নান করে নেবো। আর যে মনটাই খারাপ হয়ে গেল, মাংসটা এত ভালো ছিল কিন্তু মাংসটা বেশি গলে গেছে। 3টে করেই সিটি দিই, দুটো করে সিটি দিয়েছিলাম সেদিন, দুটো সিটি দিয়েছিলাম, আগে একদিন করেছিলাম, মাংস একদম শক্ত হয়েছিল, সেই ফুটিয়ে ফুটিয়েও সিদ্ধ হচ্ছিল না। আজকে 3টে সিটি দিয়েছি, মনে হয় মাংসটা বেশি ভালো, একটু মনে হয় নরম বেশি ছিল, পুরো একদম সে কেমন গলে গিয়েছে, সে কেমন যেন লাগছে। খাসির মাংস ওরকম গলে গেলে ভালো লাগে, একদম বেকার হয়ে গেল মাংসটা। কি করা যাবে, আমি কি করবো আমি বুঝতে পারিনি, ওরকম গলে গিয়েছে, ভালো লাগে না। আর এই যে তোজোর পাপা বাজারে গিয়েছিল, কুল নিয়ে আসলো। এই কটা কুলের দাম বললো 45 টাকা। বাপরে কি দাম, কি দাম! এই কটা মনে হয় কতটুকু, 250 না 500 বুঝতে পারছি না, 500 মনে হয় হবে না মনে হচ্ছে। এই কটা কুল 45 টাকা, বাবা। খেলাম দুটো কুল। আর এই যেখানে দেখো ভাতটা হচ্ছে, আর একটুখানি হবে ভাত। আর এখানে তোমার এই যে শুক্তোটা ফুটিয়ে নিলাম। শুক্তো আমার খুব ভালো লাগে, হেভি লাগে খেতে, ওই জন্য যখনই করি একটু বেশি করেই করি। এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে হচ্ছে খাসির মাংস। মাংসটা দেখো কেমন গলে গলে গিয়েছে একদম। কি করব, কি আর করা যাবে, যাই হোক।
Friends, good afternoon. তো আমার স্নান হয়ে গেছে, এখন খাবো, খাইনি আজকে। ম্যাচ আছে ওডিআই, এটাই লাস্ট সিরিজ, ইন্ডিয়া জিতবে।
আগে তো অনেক ম্যাচ খেলেছে, কিন্তু ইন্ডিয়া এবার বিশাল টিম হয়ে গেছে।
আগে বলতে অনেক আগে, এখন ইন্ডিয়ার ম্যাচ থাকলে দেখিস না ইন্ডিয়া যেতে, সেদিন পড়ে টোরে নিয়ে দেখলি না 30 ওভার ওডিআই ম্যাচকে অত টাইম ধরে দেখে, 50 ওভারের খেলা, ওই পড়াশোনা করে নিবি দিয়ে 8:30টার দিকে তখন দেখবি একটুখানি, তখন হবে ততই যথেষ্ট।
অনেক আগে না।
দেখেছো?
चलो मैं तो जा रहा हूँ।
আর এই যে কালকে মেশিন চালিয়েছিলাম, জামা কাপড় দেখো এক গাদা, থাক কালকে ভাঁজ করবো, আজকে আর ভাঁজ করিনি। খালি পায়ে এই তো চটি কই,
ছুটি পাপা পাপা নিয়ে রেখেছে।
চটি নিয়ে আর মোজা পরালাম না অত। দেখেছো নাকি পাপা নিয়ে রেখেছে? পাপা তো চটি নিয়ে কি করবে? স্নান ধান করে নিলাম, পুজোটা করিনি এখনো, পুজোটা করবো। কটা বাজে? 2টো বাজতে 10 মিনিট বাকি আছে। চুলটা পুরো ভিজে, একটুখানি রোদেও দাঁড়ানোর দরকার। আর তো ওদিকে ওই যে ওডিআই ম্যাচ শুরু হয়েছে, ইংল্যান্ডের সাথে ইন্ডিয়া সিরিজ চলছে। তো আজকে মনে হয় লাস্ট, সবগুলো মনে হয় জিতেছে, দেখা হয় না, কয়েকটা দুটো ম্যাচ মনে হয় দেখেছি, আজকে এটা একটুখানি দেখবো।
মামা প্লিজ আমার ওই ফ্ল্যাগ বের করে দাও
ওই দেখো, ওর এখন ফ্ল্যাগ বার করতে হবে, বড় ফ্ল্যাগ কোথায় আছে আমি জানি না।
প্লিজ। তুমি তো জানো এখানে আছে।
ঠিক আছে যা এখন যা একটুখানি দেখবি, এখনই খাবি, খেয়ে দিয়ে বন্ধ হবে টিভি, পড়াশোনা করে নিবি। দিয়ে রাত্রিবেলা ওই সেদিনকার মতো 30 ওভারের পরে দেখা হয়েছিল, ওদের পুরো ওভারও লেগেছিলো না, ও 30-35 ওভারেই খেলা শেষ হয়ে গেছিলো। আগের দিন একটা দেখেছিলাম, আর একদিন 20 ওভারের খেলা দেখেছি মনে হয়। 20 ওভারে মনে হয় 3 দিন হয়েছে, আর এই ওডিআই মনে হয় 3 দিন, আমি জানি না সঠিক। আজকে তো হচ্ছে, আজকে তো যে পাপা তো বললো আজকেই লাস্ট। তো যাই হোক, আমি দেখি পুজোটা করে নিই, আর ও স্নান করতে গেছে, স্নান ধান করে আসুক, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। ততক্ষণ আমি পুজোটা করে নিই। সেই ম্যাচ দেখতে আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এই তোদের পরীক্ষা, পড়াশোনা বন্ধ করে তোর ম্যাচ দেখলে হবে না। আমার প্রচণ্ড প্রিয় ক্রিকেট, ছোট্টবেলার থেকে আমি প্রচণ্ড ভালোবাসি ক্রিকেট খেলা দেখতে। তোজোর মতো যত ছোটো ছিলাম, ও যেমন আমার থেকেও বেশি ভক্ত হয়েছে ক্রিকেট খেলা দেখার, এত ভালোবাসে। তো এখানে এই যে ভাত টাত সব রেডি করে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। চলো। এ বাবু ভাত খাও, শসা দিও না, দেখো দেখেছো ভাত খেয়ে নেবে, এমনি খেতে চায় না।
অর্ধেক শেষ করে দেবো।
এই দেখো এক মুঠো ভাত, ওই কটা করে ভাত খেলে কি করে পড়াশোনা হবে বল দেখি, মনে রাখতে পারবি? একটু বেশি করে খেতে হবে তো। তোর বয়সে ছেলে পিলে জানিস কত কত ভাত খায়,
কত?
অনেক খায়, আর তুই ওই কটা করে ভাত খাবি, ওটা নিবি তুই? ওই দেখো বলেছি বলে ভাতের বাটি সামনে এগিয়ে নিচ্ছে।
এটা আমি খাবো,
খেয়ে উল্টে দিবা করে
উল্টে দেবো দেখবা।
খা খা।
খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে নিলাম। একটুখানি রোদে দাঁড়াবো, কারণ রাত্রিবেলা আমার কালকে খুব কাশি হচ্ছিলো, চুল ভেজা, যেই শোবো ভিজে চুলে কাশি শুরু হয়ে যাবে। একটুখানি রোদে দাঁড়াই, চুলটা হালকা শুকিয়ে যাবে। তোজোর পাপা বাইক সার্ভিসিং করাতে যাবে, তো জ্বর আমি ঘুমাবো, দিয়ে একটুখানি ফোন দেখবো, দিয়ে তারপরে ঘুমাবো। আর ও বলছে মামা আজকে তাড়াতাড়ি উঠে পড়বো, তাড়াতাড়ি উঠে পড়ে নেবো, তারপরে আমি খেলা দেখবো। আমি ঠিক আছে, তোর এমনি সব পড়া মুখস্থই আছে। কালকে বললাম তো হিন্দি রিভিশন টেস্ট, ওই হিন্দি গ্রামার আর কম্পোজিশন 6টা সব মুখস্থ ওর। তো 6টার মধ্যে দুটো দেবে, তার জন্য একটা করাইনি, 5টা করিয়ে দিয়েছি, মুখস্থ জল পুরো। তো যাই হোক, আর হিন্দি গ্রামারও কালকে লিখতে দিয়েছিলাম সন্ধ্যেবেলা, আর আজকে সকালবেলায়ও যেটা লিখেছিল না কালকে কম্পোজিশন, ওটা আজকে সকালবেলা লিখলো। আর সব স্পেলিং টেলিং বানান টানান সব লিখতে দিলাম, সন্ধ্যেবেলাও লিখতে দেবো না, আর ধরে নেবো, কারণ সব কালকেও লিখেছে, আজকে সকালে লিখেছে, কালকে সন্ধ্যে পরশু দিন লিখেছে, ওই লিখছে কদিন।
এই যে তোজো আমাকে 25 লাখ টাকা দিয়েছে, তোজো 25 লাখ টাকা দিয়েছে, আমি পকেটে রাখলাম। কি কি কিনে নিয়ে আসবো তাহলে 25 লাখ দিয়ে?
ওর মানে চল দেখো 3টে বাজতে যাচ্ছে, ওর আজকে খেলা দেখা ওই পর্যন্তই, পড়ে টরে উঠতে উঠতে বেজে যাবে, আর খেলা দেখতে হবে না। তাহলে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি উঠে পড়ে পড়া করে নিবি।
কি
25 লাখ দিয়ে কি কি কিনে নিয়ে আসবো?
উইকেট?
আর
আরে না না, sorry, real wicket, real wicket,
আর এই যে তোর বাবা এখন যাচ্ছে বাইক servicing করাতে।
হুম হুম
real wicket, বাস এইটাই।
বাস।
এই আয় আয় আয়, নিয়েছো ইয়ে টিয়ে নিয়েছো বাইকের চাবি টাবি?
25 লাখ।
চলো দিয়ে দিলাম।
এটা
যা আউট যা।
গিল আউট হলো, গিল আউট হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন, এই গুড আফটারনুন বলছি, গুড ইভিনিং। এখন বাজে 7:35। তো উঠে পড়েছিল, দিয়ে তারপরে পড়াশোনা করে নিয়েছে, দিয়ে এখন খেলা করছে।
গিল 60 রান বানিয়ে আউট হয়ে গেল।
60 করলো, 60 করে গিল আউট হয়ে গেল শুভমন গিল। আর এই যে মাম্মা বড় পতাকা বের করে দাও, বের করে দাও করে মাথা খারাপ করছিল, তো এই যে বার করে দিয়ে এক্ষুনি আউট হয়ে গেল জাস্ট।
এখানেই ছিল মাম্মা।
তাই না, আমি যে এই ক্যামেরাটা অন করলাম সেই আউটটা হয়ে গেল। তো যাই হোক, আমরা এই যে খেলা দেখছি, শুভমন গিল আগের দিন 87 করেছিল, 87, আর আজকে 52 বলে 60 করে আউট হয়ে গেল।
না,
রোহিত শর্মা কত করেছে? 73 না কত?
73।
হ্যাঁ 73, 48 বলে।
বিরাট কোহলি নেমেছে, বিরাট কোহলি,
এবার বিরাট কোহলি আসলো। তো চলো দেখি খেলাটা দেখি, বেশ ভালো লাগছে খেলা।
বিরাট কোহলি আর রোহিতকে আমার বিশাল লাগে।
এই যে জিনিসগুলো ছিল না নিয়ে এসছে, হরলিক্স অর্ডার দিয়ে এসছে, কমপ্লেন নিয়ে এসছে। হরলিক্স ফরলিক্স পাওয়া যায় না এখানে, লোক খায় না নাকি কি জানি। এই যে আখরোট, বাদাম, এর মধ্যেই থাক না, লবণ হলুদ কালকে গুছাবো, এখন আর গোছাচ্ছি না, থাক।
কমপ্লান হরলিক্সটা অর্ডার দিয়ে এসছে। এখানে এই যে রিফাইন তেল, 2 প্যাকেট মুসুর ডাল, 1 প্যাকেট, এই মুসুর ডাল 1 প্যাকেট এনেছো নাকি? ওই কই 1 প্যাকেট দিয়েছে তো। হ্যাঁ ও না না 2 প্যাকেটই আছে। 2 প্যাকেট মুসুর ডাল, 2 প্যাকেট মুগ ডাল, রিফাইন তেল 2 প্যাকেট, 3টে সর্ষের তেল। তো এই যে ইন্ডিয়া জিতে গেল, 300 হয়ে গেছে, 305 টার্গেট ছিল, 300 রান হয়ে গেছে, আর 5 রান হলেই জিতে যাবে। ইন্ডিয়া সেই টিম জিতবে না, প্রত্যেক দিন ইন্ডিয়া জেতে। কিন্তু আজকে অনেক রান করেছিল ইংল্যান্ড, 304 রান মানে অনেক, ওডিআই 304 রান মানে অনেক। লাস্ট বলে 4 মেরে দে, 43-44 ওভারে তাহলে খেলা শেষ হয়ে যাবে। আগের দিন তো 35 ওভারে খেলা শেষ হয়ে গেছিলো, বললাম না, ওই হলো না 4টা রে।
জিতে গেলে
আরে জিতবে না পাগল, 34 বল এখনো বাকি, 1 রান দরকার শুধু।
305 হয়ে গেলেই হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, এই তো কাহানি খতম হয়ে গেল, জিতে গেল বাবু। 4, লাস্ট বলে 4, বললাম না একটা 4 মারবেই, দেখেছিস? Win India. অক্ষর বেশ এখন আগে ব্যাটসম্যান, আগে বোলার ছিল ভালো, এখন batsman হয়ে গেছে ভালো অক্ষর প্যাটেল।
India win by 4 wicket. India win by, এমা এখানে তো 6 উইকেট, এখানে 4 উইকেট কি করে?
মানে 4 উইকেট বেঁচে আছে না এখনো, ওই জন্য 4 উইকেট যেটা এক্সট্রা থাকে,
4 উইকেটে জিতেছে না, সেটা দেখাচ্ছে।
ওরে না
ব্যালেন্স যেটা থাকে সেটাকে বলে বাই উইন, উইন by 4 উইকেট।
বুঝতে পেরেছিস? 6 উইকেট তোদের পড়ে গিয়েছে, 4 উইকেট তো বেঁচে ছিল না, ওই জন্য, বুঝতে পেরেছো? তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমার বেজে গেছে 10:30 বাজে। অন্যদিন তো কখন বিছানায় চলে যাই, 10টার মধ্যেই খাওয়া দাওয়া করে তারপর বিছানায় চলে যায়। আজকে খেলাটা দেখতে গিয়ে দেরি হয়ে গেল, দিয়ে তোমার খেলা শেষ হলো, তারপরে হচ্ছে 44 ওভারে খেলা শেষ হয়ে গেল। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসনগুলো মেজে নিলাম। এক গাদা বাসন হয়ে গেছিলো, এত বাসন কী করে হলো কে জানে। তো যাই হোক, বাসন টাসন মেজে নিয়ে কিচেন টিচেন সব পরিষ্কার হয়ে গেছে। আর ওদিকে ওই যে তোজোর পাপা বিছানাও করে ফেলেছে। আর এই যে এইটা খাওয়ার পরেও দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিলো। তো যাই হোক চলো এবারে শোবো, কালকে আবার তোজোর স্কুল আছে। কিরে ঠান্ডা লাগছে না তো?
না,
নাইট ড্রেসে চলে এসছিস? চলো তো চলো ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। কী হলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Good night করো, গুড নাইট করো।
Good night.